একজন নারী তার শ্বশুরবাড়িতে ঠিক কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের ওপর। যে নারী তার স্বামীর ভালোবাসা পায়, স্বামী তাকে গুরুত্ব দেয় এবং মূল্যায়ন করে, সেই নারীকে শ্বশুরবাড়ির কেউই অসম্মান করতে পারে না। বিয়ের পর শ্বশুরবাড়ির অন্যান্য মানুষগুলোর চাইতে সঙ্গী ভালো হওয়াটা না ভীষণ জরুরি। সঙ্গী ভালো হলে শ্বশুরবাড়ির অন্যান্য মানুষ যেমনই হোক, তবুও সংসারে টিকে থাকা যায়। তবে সঙ্গী যদি ভালো না হয়, তবে সেখানে অন্য সবাই ভালো হলেও সংসার করাটাই কঠিন হয়ে দাঁড়ায়। একজন নারীর জন্য স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা একজন নারীকে দাম্পত্য জীবনের প্রতি মনোযোগী করে তোলে। সেই সাথে স্ত্রীর প্রতি স্বামীর যত্নশীল মনোভাব, স্ত্রীর প্রতি সহমর্মিতা থাকলে সেখানে অনায়াসে যুগের পর যুগ একটা নারী কাটিয়েও দিতে পারে। বিয়ের পরবর্তী সময়টা সব পুরুষের জন্যই ভীষণ চ্যালেঞ্জের, কেননা তখন বাবা মা এমনকি স্ত্রীর সম্পর্কে ব্যালেন্স ঠিক করে রাখার জন্য অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। তার মানে এই নয় যে এক পক্ষকে খুশি করতে অপর পক্ষের সাথে টানাপোড়েন ঘটানো যাবে। বাবা মার প্রতি কৃতজ্ঞতাবোধ থাকার পাশাপাশি স্ত্রীর প্রতিও কৃতজ্ঞতাবোধ থাকতে হয়। বাবা মার কথা মতো স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা মতো বাবা মাকে কখনোই কষ্ট দেওয়া উচিত নয়। স্ত্রীকে ঠিক ততটুকু গুরুত্ব দিন যতটুকু গুরুত্ব পেলে সে নিজেকে আপনার বাড়িতে কখনোই অসহায় মনে করবে না। শ্বশুরবাড়ির সব পরিস্থিতিতে সবাইকে আপন করে নিতে ভরসা দিন, তাকে আত্মবিশ্বাসী হতে সহায়তা করুন। আসলে শ্বশুরবাড়িতে একজন নারী কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের ওপর। কেননা স্বামী যদি ভালোবাসে, স্বামী যদি গুরুত্ব দেয় বা পাশে থাকে, তবে শ্বশুরবাড়ির অন্য সবাই যেমনই হোক না কেন, একজন নারী অবলীলায় তার একটা জীবন সংসারে কাটিয়ে দিতে পারে। অন্যথায় একটা দিন টিকে থাকা সেই নারীর জন্য অসম্ভব হয়ে যায়। তাই শ্বশুর বাড়িটা কেমন হবে তার পুরোটাই নির্ভর করে স্বামীর গুরুত্ব এবং ভালোবাসার ওপর।